অপু বিশ্বাস আর শাকিব খানের মধ্যে এবার কিন্তু সব ঠিকঠাক হয়ে গেছে, মানে শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করতে যাচ্ছেন। কি অবাক হচ্ছেন? শাকিব খান আর অপু বিশ্বাস ওনারা গোপনে দেখা অবধি করছেন। আপনাদেরকে পুরো প্রমাণ সহ সবটা বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস আর শাকিব খানের মধ্যে যে গোপনে গোপনে সব ঠিকঠাক আছে, এটা আমি ডে ওয়ান থেকে বলে আসছি। আজকে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো, কারণ শাকিব খান আর অপু বিশ্বাস এদের যে ভালোবাসাটা একদম সত্য, এটা আপনারাও জানেন, আমিও জানি, কারণ তাদের ভালোবাসাটা একদম খাঁটি ছিল। আর অপু বিশ্বাস যেই তেরো বছর বয়সে যে নায়িকা মানে নায়িকা হয়ে ইন্ডাস্ট্রিতে এসছেন, সেই তখন থেকে শুরু করে শাকিব খানের সাথে জার্নি, আর সেই ছোট্ট বয়সে ছোট্ট শাকিব খান, ছোট্ট অপু বিশ্বাস, তাদের দুজনের প্রেম, আস্তে আস্তে করে তাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে পা দেওয়া, আস্তে আস্তে করে নিজেদেরকে এই জায়গাটা আরও বড় করে নেওয়া, সব কিছুর মাধ্যমে কিন্তু এই দুজনের জুটি ছিল, মানে অপু বিশ্বাস শাকিব খানের জুটি ছিল, তাই তো? আর সেই জুটি ভালো লাগা, ভালোবাসা, তাদের বিয়ে, সন্তান, ডিভোর্স, এখন তারা সন্তানের জন্য আবার এক হতে যাচ্ছে। এমনি আমরা অনেক সম্পর্ক দেখেছি যেখানে কিন্তু শুধুমাত্র সন্তানের জন্য মা বাবা কিন্তু আবার এক হয়ে যায়। তো ঠিক এবারও কিন্তু শাকিব খান সন্তানের জন্য, কারণ কোথাও না কোথাও শাকিব খান মনে করেন যে জয় আমার একদম ভালোবাসার ফল, জয় আমার আমার অপু বিশ্বাসের একদম শক্ত প্রেমের ফল। কারণ অপু বিশ্বাস শাকিব খান ভালোবেসেছিল, তাদের মধ্যে বিয়ে হয়েছিল, তারপরে কিন্তু সন্তানটা এসেছিল, তাই তো? কিন্তু বুবলির ব্যাপারটা পুরোটাই উল্টো। আমি বুবলির সন্তানকে নিয়ে কিছু বলছি না, কারণ সন্তান অবশ্যই সেটা গড গিফট, কিন্তু সন্তানের মা সে কিভাবে সন্তানকে পৃথিবীতে নিয়ে এসছে এটা কিন্তু আপনারা জানেন যে বুবলি বিয়ে হওয়ার আগেই কিন্তু সে বাচ্চা মানে তার কনসিভ হয়, সে গর্ভবতী। তারপর সে ছেলেকে দেখিয়ে ছেলেকে ইমোশনাল মানে ছেলের বাবাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে শাকিব খানকে সে বিয়ে করেছে, যার জন্য শাকিব খানের জন্য কিন্তু একদম সবচেয়ে বেশি প্রায়োরিটি যদি কেউ থাকে সেটা হলো জয়। বুঝতে পারছেন? আপনারা বলবেন যে বীরকেও তো সে ভালোবাসে, বীরের জন্য আমেরিকা গেল, কারণ যখন সে সন্তানকে বাবার নাম দিয়েছে যেটা আমার সন্তান, তাহলে তার প্রতি দায়িত্বটা তো পূরণ করতে হবে না। কিন্তু ভালোবাসাটা আলাদা জিনিস, কারণ জয়কে তার ঠাকুমা দাদুও কিন্তু বেশি ভালোবাসে, নিজের বাড়িকার সন্তান বলে মনে করে জয়কে। কারণ অপু বিশ্বাসকে আর জয়কে কিন্তু তার ঠাকুমা বা শাকিব খানের মা বাবা কিন্তু ভীষণ ভালোবাসে। এবার আপনাদেরকে দেখি মানে দেখাচ্ছে একটি প্রমাণ, যেখানে দেখুন যে আপনারা হয়তো বলবেন, এই প্রমাণটি এমন একজন প্রমাণ দেব যেখানে আপনারা বলবেন হয়তো অপু বিশ্বাসের ভক্ত বললে বলবেন যে সাপোর্ট টেনে কথা বলছে, তাই তো? কিন্তু এখানে অপু বিশ্বাসের ভক্ত না, এটা একদম একটা সাকিবিয়ান এই পোস্টটা করেছে, যেখানে সে শাকিব খানকে পাগলের মতো ভালোবাসে। সেই সাকিবিয়ান, ওর জন্য অপু বিশ্বাস যতটা মূল্যবান, বুবলিও কিন্তু ঠিক ততটাই মূল্যবান। হুম, তো দুজনের কারও সে পক্ষপাতী নেই না, সে শুধুমাত্র শাকিব খানকে ভালোবাসে। আর শাকিব খানের সঙ্গে যেটা ঘটে একদম রিয়েল ঘটনা আমাদের সামনে শেয়ার করে। সেই ব্যক্তিটি তার চ্যানেল মানে পেজ রয়েছে, সেই পেজে একটি পোস্ট দিয়েছে, সেখানে দিয়েছে অপু আপার সাথে ভাইয়ের পুরা যোগাযোগ আছে, কথা কিন্তু নিরানব্বই পার্সেন্ট সত্যি, আজ খবর পেলাম। বুঝতে পারছেন, আজ খবর পেলাম মানে নিরানব্বই পার্সেন্ট সত্যি, সে এক পার্সেন্ট নিজের কাছে রেখেছে। কথাটা একদম খাঁটি। যেভাবে মিলি সুলতানা নিজের যে কথাগুলো বলেছিলেন, যেই ফেসবুকে মানে যে পোস্টটা দিয়েছিলেন যে বুবলির সাথে শাকিব খানের কোনো সম্পর্ক নেই, শাকিব খান বুবলিকে ছুঁয়েই নি, তারা দুজনে আলাদা হোটেলে ছিল, তাহলে সন্তান আসলো কি করে, আর সন্তানটা শাকিব খানের হলো কি করে, এর উত্তর কি বুবলি দিতে পারবে? যার জন্য বুবলি মিডিয়ার সামনে এসে বলেছিল যে আমি ব্যক্তিগত বিষয় নিয়ে বলতে চাই না। যেই বুবলি ব্যক্তিগত বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচার করে, সেই হঠাৎ করে বলছে আমি ব্যক্তিগত বিষয় নিয়ে বলি না। বা আর এই যে যে পোস্টটি আপনাদেরকে বললাম, হুম, সেই পোস্টটি প্রত্যেকটা জিনিস দেখুন মিলে যাচ্ছে। মিলি সুলতানাও বলেছিল যে শাকিব খানের খুব কাছের মানুষের কাছ থেকে এই কথাটা জানা, কারণ কাছের মানুষটিকে শাকিব খান বলেছিলেন। এই মানুষটা যেই পোস্টটা করেছে সেই মানুষটাও কিন্তু শাকিব খানের অন্ধভক্ত, বা বলতে পারেন পাগলের মতো ভক্ত। অন্ধভক্ত বলতে মানে শাকিব খানকে খুব ভালোবাসে, সাকিবিয়ান এক কথায়। হ্যাঁ, সেই মানুষটা এই উত্তর মানে পোস্টটা দিয়েছে যে অপুর সাথে শাকিব খানের সম্পর্কটা একদম মানে ভালো আছে, তাদের দুজনের মধ্যে যোগাযোগ রয়েছে, ইভেন তারা দুজনে কিন্তু গোপনে দেখা অবধি করে। বুঝতে পারছেন? এটাও তথ্য সামনে এসে শাকিব খান অপু বিশ্বাস দেখা করেন, ওনারা কিন্তু মাঝে মধ্যে নিজেদের মধ্যে টাইম কাটান। কারণ অপু বিশ্বাস একটা ইন্টারভিউতে বলেছিল যে আমি আর আমার শাকিব খানের মানে আমাদের সম্পর্কটাকে আমি কখনোই সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসবো না, আমি চাই না আমাদের সম্পর্কটাকে নিয়ে কেউ নেগেটিভ কমেন্ট করুক, কেউ কলুষিত করুক, এটা আমি কখনোই চাইবো না। আমি আমাদের সুন্দর সম্পর্কটাকে আড়ালে রাখবো। এটা অপু বিশ্বাস অনেক দিন আগে বলেছিলেন, যদি আমাদের মধ্যে সব ভালো হয়ে যায় তবুও কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে এটা জানাবো না। আর ঠিক এখন সেটাই হয়েছে, অপু বিশ্বাস জানাচ্ছেন না শাকিব খান, মানে শাকিব খানের সাথে তার যোগাযোগ, শাকিব খানের সাথে সম্পর্ক, সেটা সোশ্যাল মিডিয়াতে উনি জানাচ্ছেন না। কারণ শাকিব খান আর অপু বিশ্বাসের সম্পর্কটা উনি আড়ালেই রাখতে চান। নিজের ভালো নিজেই উনি বুঝতে শিখেছেন যে না, এখন সব কিছু সোশ্যাল করলে ব্যাপারটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আর ওইদিকে শাকিব খানের মা তো সবসময় চাই যে অপুকে অপুকে নিয়ে থাক, অপুকে নিয়ে থাক। আর আরেকটা কথা আপনাদেরকে বলি যে এই যে অপু বিশ্বাস, যেই অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের সম্পর্ক ঠিক হেনা তেনা, হ্যাঁ, আর ওই দিক অন্যদিকে যে বুবলি, যেই বুবলি কোথায় কোথায় মানে ছাড় ধরে যে শাকিব খানের সাথে আমার সব ঠিক আছে হেনা তেনা, এগুলো সব মিথ্যে গুজব। আপনাদেরকে আরেকটা শোনাচ্ছি, যেখানে দেখুন যে এটাও বলা হচ্ছে যে শাকিব খান আর অপু বিশ্বাস তারা কিন্তু বিয়ে অবধিও করছেন। শোনাচ্ছি।
আবারও সোশ্যাল মিডিয়ার কিন্তু রীতিমতো ঝড় উঠে গেছে, বিশেষ করে মিডিয়া পাড়ায়। মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের নতুন করে বিয়ের গুঞ্জন উঠেছে। আমরা ইতিমধ্যেই হয়তো জেনে গেছি মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস দ্বিতীয়বার বিবাহ করতেছে। এইটা নিয়ে নেট দুনিয়া এখন আলোচনার ঝড় বয়ে চলেছে। এমনকি বড় বড় নিউজ মাধ্যমগুলো কিন্তু এগুলো নিয়ে নিউজ করেছে। তবে এই বিষয়টা নিয়ে মেগাস্টার শাকিব খান বা অপু বিশ্বাসের দিক থেকে তেমন কোনো রেজাল্ট কিন্তু আসেনি। তবে নেটিজেনদের দাবি এটা কিন্তু সত্যি কথা বলে অনেকে দাবি করতেছে। তবে চলুন আমরা মেগাস্টার শাকিব খানের একটা ইন্টারভিউ শুনে আসি, যেটা থেকে কিছুটা হলেও ধারণা নিতে পারবো দ্বিতীয় বিয়ে করবেন কিনা।
তেমন একটা টাকা আমার হাতে রিসিভ করা হয়নি কখনো।
আমি শাকিব খানের কথাটি শোনাচ্ছি না, আপনাদেরকে জাস্ট বলছি যে বড় বড় চ্যানেল, বাংলাদেশের বড় বড় নিউজ চ্যানেলে এই পোস্টগুলো করা হচ্ছে, মানে নিশ্চয়ই ওরা সমস্তটা জেনে শুনে এই সমস্ত কিছু ওনারা কিন্তু রীতিমতো নিজের পেজে পোস্ট করছেন। এমনি এমনি তো পোস্ট করবেন না, না তাই না? অনেকে বলছে যে অপু বিশ্বাস নাকি মিলি সুলতানাকে টাকা দিয়েছে, টাকা দিয়ে সে পোস্ট করেছে। যেভাবে বুবলি অনেক মানে ফেক ফেক বলতে কি ফেক নিউজগুলো অনেক নিউজ চ্যানেলকে দিয়ে দিয়ে বা অনেক বড় বড় আইডি যাদের আছে পেজ, তাদেরকে দিয়ে নিজের প্রচার চালাতে চাইছে এই গৌতম সাহা আর বুবলি, ঠিক আছে? ওরাও ভাবছে যে ঠিক আমাদের মতো মনে হয় অপু বিশ্বাস করছে, কিন্তু অপু বিশ্বাসের প্রয়োজন লাগে না যে টাকা দিয়ে কাউকে বলবো যে আমাকে নিয়ে প্রচার করুক। অপু বিশ্বাস এই যে সামনে সিনেমা নিয়ে আসছে, সেই সিনেমাগুলো নিয়ে দেখেছেন বেশি মাতামাতি করতে দেখেছেন কি আপনারা? কিন্তু মানে বুবলি করে মাতামাতি করে একটা বিষয় নিয়ে আসলে ওখানেই বলে রাখে ধামাকা নিয়ে আসছি, আর যখন ধামাকা দেখার আমরা অপেক্ষায় থাকি তখন দেখি পুরো ফ্লপ। হ্যাঁ, এটাই হলো আসল কথা। আর অপু বিশ্বাস যে চুপচাপ একদম ধামাকা দেয়, বলে না যে আমি ধামাকা দিচ্ছি, সে ধামাকা দেয়, ঠিক আছে? যার জন্য অপু বিশ্বাসকে যখন জিজ্ঞেস করা হলো মিডিয়ার তরফ থেকে যে শোনা যাচ্ছে শাকিব খান নাকি দ্বিতীয় সন্তানের মা হচ্ছে, মানে দ্বিতীয় সন্তানের বাবা হচ্ছে শাকিব খান, তো অপু বিশ্বাসের রিয়াকশানটা একদম নর্মাল রিয়াকশান ছিল। কে কই, আমি তো এই খবরটা শুনিনি তো। আচ্ছা আপনারা বলুন তো, আপনারা তো জার্নালিস্ট, মানে ওনারা তো মিডিয়া, হুম, তো জার্নালিস্টদের কাজ থাকে যে যে কোনো সেলিব্রিটি বা যে কোনো শিল্পী আসলে এদিকেও থাকবে ওদিকেও থাকবে, সবাইকে প্রশ্ন করবে, তো ওনারা সব খবর জানেন, তো ওনাদের কাছে এই সমস্ত খবর থাকে। মানে অপু বিশ্বাস জাস্ট কী বলবো, দারুণ একটা রিয়াকশান দিয়েছেন, যে রিয়াকশানে অপু বিশ্বাসের বোঝা যাচ্ছে কোনো ফারাক পড়ে না, কারণ অপু বিশ্বাসের যে মূল মানুষটা শাকিব খান, তার সাথে সম্পর্ক ভালো আছে ভাই। তো অন্য কে কী করলো কি বললো তাতে সত্যি কি অপু বিশ্বাসের কিছু যায় আসে? সত্যি যায় আসে বলুন তো? কিচ্ছু যায় আসে না, কারণ অপু বিশ্বাস শাকিব খানকে ভালোবাসে আর সবসময় শাকিব খানকে রেসপেক্ট করে, তাকে সম্মান দিয়ে কথাও বলে।
আর যার জন্য অপু বিশ্বাস এতদিন ডিভোর্স থাকার পরেও এখনও অবধি কোনো সম্পর্কে সে জড়ায়নি। কারোর সাথে শুনতে পেয়েছেন অপু বিশ্বাসকে? যারা বানিয়ে বানিয়ে গুজব ছড়িয়ে ছড়িয়ে কথা বলছে তারা তো শুধুমাত্র গুজব ছড়ানোর ধান্দায় থাকছে যে অপু বিশ্বাস হেনা, অপু বিশ্বাস তেনা। বাকি অপু বিশ্বাস অপু বিশ্বাসের জায়গাতে দারুণ আছেন, বেস্ট আছেন। আর আপনাদেরকে বলবো যে আগামীতে যে অপু বিশ্বাস সিনেমা আসছে সেখানে যাতে আপনারা একটু হলেও সেই সিনেমাগুলোকে মানে আপনাদের পেজ থাকলে সেই সিনেমাগুলো নিয়েও প্রচার করুন, একবার দিনে একবার হলেও অন্তত করুন। কারণ সিনেমাগুলোকে যত বেশি প্রচার করবেন অপু বিশ্বাসের সিনেমা তত বেশি হিট হওয়ার চান্স থাকবে। আর হিট হলেই অপু বিশ্বাসের যে রাজত্ব, সেই রাজত্বটা সে ফিরে পাবে। মানে অপু বিশ্বাসকে বলা হচ্ছে না বুড়ি, অপু বিশ্বাস কদু বিশ্বাস হেনা তেনা, যা তার সাথে তুলনা করা হচ্ছে, বুবলি নাকি আগামী দিনের সুপারস্টার, তো সেটা আমরা দেখতে চাই সে কত বড় সুপারস্টার, ঠিক আছে, সে কত বড় সুপারস্টার এটা আমরা আগামীতে দেখতে চাই। আর অপু বিশ্বাস যেই সিনেমাগুলো একের পর এক করে যাচ্ছে সেই সিনেমাগুলোই বলবে যে অপু বিশ্বাস কী। তো যাই হোক, আপনাদের কাছে সমস্তটা শেয়ার করলাম, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। আর অবশ্যই যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন সবসময় অপু বিশ্বাসের পাশে থাকবেন। কারণ অপু বিশ্বাস এই ইন্টারভিউতে এসে অনেক কথা বলেছেন, মানে নিজের সম্পর্কে অনেক কথা বলেছেন। অপু বিশ্বাস সত্যিই আমাদের একজন গর্বের নারী। তো সেই নারীকে নিয়ে যতগুলো হুম পূজা চেরি, পূজা চেরিকে যখন জিজ্ঞেস করা হচ্ছে না যে অপু বিশ্বাস কেমন, সে বলছে অপু বিশ্বাসের অ্যাক্টিং, অপু বিশ্বাসের সৌন্দর্য, অপু বিশ্বাসের মানে বডি ল্যাঙ্গুয়েজ, প্রত্যেকটা জিনিস অপু বিশ্বাসের ভালো লাগে। পূজা চেরি বলছেন, মিষ্টি জান্নাতও বলেছেন, ইভেন আরও অনেক নায়ক নায়িকা যাদের কথা আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, সকলে একটাই কথা বলে অপু বিশ্বাসের মতো আর কেউ নেই। অপু বিশ্বাস সত্যি গ্রেট আছে, যে একাই, হ্যাঁ অনেকে বলে না শাকিব খান ছাড়া বাংলাদেশ সত্যি মানে সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাবে, শাকিব খান ছাড়া চলবে না সিনেমা হলগুলো। তো এটা জাস্ট মানে এখনকার জন্য বাস্তব কথা যে শাকিব খান ছাড়া বাংলাদেশের কোনো নায়ক বর্তমানে এখনও সেই জায়গা পায়নি। অপু বিশ্বাসের ছাড়াও কিন্তু সেটা, অপু বিশ্বাস এই সিনেমা জগৎ থেকে অবসর নিলেই বিশ্বাস করুন অনেক বড় এফেক্ট পড়বে সিনেমা জগতে, বাংলাদেশের ঢালিউড ইন্ডাস্ট্রিতে অনেক বড় এফেক্ট পড়বে। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ঝটপট করে। টাটা।